সমস্ত রাষ্ট্রবাদী বন্ধুদেরকে আমার নমস্কার। বাংলার রাজনীতি আপনাকে স্বাগত। রাজন্যা হালদার কি বলছেন, তৃণমূল ছাত্র পরিষদ সম্বন্ধে কি বলছেন, তৃণমূলের সম্বন্ধে বিস্ফোরক যে কথাগুলি বলছেন সে কথাগুলি একটু শুনে নিই, তারপর আমরা কথা বলবো নিয়ে।
তুমি যে রাজনীতিতে এসেছো, আমি কিন্তু শুধু দল হিসেবে বলছি না, মনোজিৎ মিশ্রদের সেন দৃষ্টি কখনো না কখনো তোমার দিকেও পড়েছে।
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথমে একটা কথা বলি যে দুটো ভাগে উত্তর দেবো, মানে দুটো ভাগ থাকবে। প্রথম বিষয় হচ্ছে, তুমি মোগল সাম্রাজ্যের কথা বললে, আমি সুলতান সাম্রাজ্যের কথাও টেনে আনি। আমি আকবর, বাবর, হুমায়ুন, জাহাঙ্গীর, নামটা এদিকে ওদিক বললাম, তাদের প্রতি যতটা শ্রদ্ধাশীল ঠিক ততটাই রাজিয়া সুলতানার প্রতিও শ্রদ্ধাশীল। সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো যে আমি মহিলা বলে, সুন্দরী বলে, চটক আছে বলে ক্ষমতায়নের বিষয়টাকে বিশ্বাস করি না। যদি বিশ্বাস করতাম তাহলে আজকে হয়তো এই ফেসবুকে যেটা লেখা হচ্ছে সেটা তোমার সামনে তুলে ধরতাম না, বা আমার দলের যেটা ভুল যে মহিলা বলে লিঙ্গ বৈষম্য তুলে আনা, সেটা তোমার সামনে বলতাম না বা ক্যামেরার সামনে বলতাম না।
কিন্তু অনেকে তো চেষ্টা করেছে।
Hundred percent. আমি একটা কথা বলি আজকে, এটা মানে খুব খারাপ লাগছে বলতে, কিন্তু আমিও তো কোনোদিন অভিযোগ করিনি।
হ্যাঁ, তো খোলাখুলি বল,
আমি কোথাও না কোথাও আমার সহকর্মীর লিঙ্গ বৈষম্য বা নারী বিদ্বেষী মনোভাবের কাছে হেরে গেছিলাম, আমি সেটাকে ছাপিয়ে যেতে পারিনি। আমি যে অভিযোগ করিনি তার জন্য দায়ী আমি, কেউ নয়। এই যে একুশে জুলাইয়ের পরবর্তী আমার জীবনযাত্রা এবং একুশে জুলাই পরবর্তী আমার জীবন, সেই জীবনে কিছুটা তো আমার যোগ্যতা রয়েছে ভাই। আমি প্রেসিডেন্সি ইউনিভার্সিটির গোল্ড মেডেলিস্ট, এইটুকু যোগ্যতা তো আমার রয়েছে। গোল্ড মেডেলটা তো আমাকে তৃণমূলের কোনো দাদা করে দেয়নি, তৃণমূল ছাত্র পরিষদ, তৃণমূল কংগ্রেস করে দেয়নি, সেটা তো আমি নিজের যোগ্যতা পেয়েছিলাম। তা আজকে যখন আমি এইটুকু যোগ্যতা অর্জন করেছি, তার মানে নিশ্চয়ই আমার কিছু না কিছু করে খাওয়ার মতো পরিধি রয়েছে বা উপায় রয়েছে। একুশে জুলাই পরবর্তী ক্ষেত্রে আমার হয়তো এই যোগ্যতাটা অনেকের কাছে ঈর্ষার কারণ বলবো, ঈর্ষার কারণটা আমার বলাটা হয়তো ঠিক হবে না। অনেকের কাছে মনে হয়েছিল মেয়ে তো এক্ষুনি একটা এমন কিছু দেবো না এক্ষুনি বসে যাবে। আমার এআই করা নুড ছবি, আমার এআই করা নুড ছবি তৃণমূল ছাত্র পরিষদেরই কিছু এরকম দাদারা তাদের জুনিয়রদের দেখাতো। এটা আমি হয়তো তোমার চ্যানেল প্রথমবার বলছি, আমি কিন্তু কোনোদিন অভিযোগ করিনি। কেন করবো অভিযোগ? আমি হেরে গেছিলাম, আমি একা দাঁড়িয়েছিলাম, আমি একা ঘরের মধ্যে বসে কেঁদেছি, কিন্তু পরের দিন আমি গিয়ে আবার সম্মুখীন হয়েছি এরকম বিভিন্ন দাদাদের। জুনিয়রদের ডেকে ডেকে দেখাতো, এরা দেখলি তোদের উঠতি নেত্রী, দেখলি দেখলি। জুনিয়ররা বলেছে, আমাকে কেউ বলেনি, কোনোদিন বলেনি, প্রান্তিককে বলেছে। প্রান্তিক পরবর্তী ক্ষেত্রে সেই কথা আমাকে বলেছে।
খারাপ লেগেছিল খুব।
খারাপ লেগেছিল, খারাপ লেগেছিল শব্দটা তো আমি এখানে ব্যবহারই করবো না। আমি এত অপমানিত হয়েছিলাম, খারাপ লাগেনি, আমি অপমানিত হয়েছি যে আমার দলের সুপ্রিমো নারী, আমার দলের সুপ্রিমোকে যখন কোনো বিরোধী দলের নেতা নেত্রীরা এরকম কুরুচিকর মন্তব্য করে, কুরুচিকর ছবি দেখায়, তখন এই ছেলেরাই প্রতিবাদ করে। সেই ছেলেরা তার দলের একজন মহিলা কর্মীর সঙ্গে মহিলা কর্মীর যোগ্যতাকে ঢেকে দেওয়ার জন্য, নামিয়ে দেওয়ার জন্য এআই করা নুড একে অপরের মোবাইলে পাচার করতো। তাহলে আমি, তুমি যে বলছিলে না যে মানে তোমার সঙ্গে এটা হয়নি, সেন দৃষ্টিতে পড়নি, সেন দৃষ্টি নয়, কুরুচিকর দৃষ্টি, হীন ভাবনার দৃষ্টি। তাদের বাড়িতে মা বাবা আছে, তারা তাদের মায়েদের এরকম ছবি কি লোকের কাছে পাঠায়, না বোনেদের এরকম ছবি লোকের কাছে পাঠায়? এইটাই হচ্ছে আসল সত্য। এই মনোজিৎ মিশ্র বলছিলেন, আমি আমি বলেছিলাম যে এরকম অনেক মনোজিৎ মিশ্ররা এখনো রয়েছে টিএমসিপিতে। তুমি একটু আগে জিজ্ঞাসা করছিলে না, প্রান্তিক বললো যে টিএমসিপি কেন, এবিভিপি বলো, এসএফআই বলো, সিপি বলো, বিভিন্ন দলে রয়েছে। আমি আমার দলকে বলবো।
আপনারা শুনলেন রাজন্যা হালদারকে। গত একুশে জুলাই যার উত্থান হয়েছিল, এবারে একুশে জুলাই মঞ্চে কি রাজন্যা হালদারকে আমরা দেখতে পাবো? মনে হয় না। আমি বড় সোজা সাপটা বলি যে দেখতে পাবো বলে কোশ্চেন ঝুলিয়ে রেখে চলে গেলাম, আমার মনে হয় দেখতে পাবো না রাজন্যা হালদারকে। কারণ রাজন্যা হালদার আর এই মনোজিতরা এক মঞ্চে বিরাজ করতে পারে না, থাকতে পারে না। আবার রাজনীতি তো সবকিছু সম্ভব। রাজনীতিতে রাজন্য হালদারও থাকতে পারে, আবার এই মনোজিতরাও থাকতে পারে। যে মনোজিতের দিকে আজকে আঙুল তুলছেন, কালকেই হয়তো এই রাজন্য হালদার দাদা দাদা বলে এগিয়ে যাবেন। কারণ রাজনীতির রাস্তায় সবকিছুই সম্ভব। হ্যাঁ, তবে এটুকু বলা যায়, রাজন্য হালদার আজকাল যেভাবে মুখর হয়ে উঠেছেন, তা খুব অদূর ভবিষ্যতে ইনি যে BJP র পতাকা তলে থাকবেন না তার কোনো গ্যারান্টি দেওয়া যায় না। কারণ একুশে জুলাই আমাদের অপেক্ষা করতে হবে, আর মাত্র ষোলো দিনের অপেক্ষা। অপেক্ষা করলেই আমরা বুঝতে পেরে যাব যে রাজন্য হালদার একুশে জুলাইয়ের মঞ্চে থাকবেন না BJP র পতাকা তলে ধীরে ধীরে BJP র পতাকার ছায়ায় ধীরে ধীরে ঢুকে পড়বেন। এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখুন কি হয়।